ভরপুর শীত, লাউ রান্না হবে না তা কি হয়? সকালে এক বাটি লাউয়ের সাথে ভাত বলুন, রুটি বলুন, যেটা দিয়েই খান খুবই তৃপ্তি সহকারে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লাউ দিয়ে বড় মাছের মাথা রেসিপিটি দেখার জন্য। প্রত্যেকের রান্নায় রয়েছে কিছুটা ভিন্নতা, আর রান্নাটি যদি ভালো লেগে যায় তাহলে আমাদের সার্থকতা। খুবই অল্প মশলায় লাউ রান্না হলে এটা খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যসম্মত হয়। চলুন রেসিপিটি শুরু করার আগে জানতে হবে আমাদেরকে একটি কচু লাউ কেনার নির্বাচন করতে হবে, তাহলে রান্নাটা খুব ছটপট হবে। আমি লাউটাকে ছিলে এভাবে রেখেছি, আমি ছিলকাগুলো দিয়েও ভাজি করে সামনের দিন দেখাবো, সেটা তো খুবই দুর্দান্ত। আর এভাবে পাতলা পাতলা করে লাউটাকে কেটে নিব। কেউ একটু মোটা করেও কাটতে পারেন, একটু পাতলা করেও কাটতে পারেন। আমি মিডিয়াম সাইজেই কাটছি। তারপরে লাউটা একটু টাইম ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে ধুয়ে ঝরা দিয়ে রাখবেন, নাহলে কিন্তু অনেক পানি উঠবে। আর লাউ দিয়ে যখন মাছের মাথা রান্না করব তখন মাছের মাথাটা এমনভাবে আপনাকে ধুতে হবে জানি একটু গন্ধ না আসে। অনেকেই বলে লাউ রান্না করলে মাছের মাথার গন্ধ করে, কিন্তু আমার নিয়মে যদি আপনি একবার ট্রাই করেন কখনোই গন্ধ করবে না। লেবু দিয়ে লবণ দিয়ে প্রায় আধা ঘন্টা মাছের মাথাটা আপনি ম্যারিনেট করে রেখে দিবেন। তারপর সুন্দর করে যে কোনো একটা জালিতে ভালো করে কলের নিচে রেখে ধুবেন। আপনাকে অবশ্যই মেকশিওর করতে হবে যেন একটু গন্ধ না থাকে। আমি ভালো করে ধুয়ে একটু হলুদ, লবণ, মরিচের ফাঁকি দিয়ে মেখে নিচ্ছি। তারপর আমি মাছের মাথাটা ভেজে নেব। আমি আসলে কি, অনেকে লাউয়ে মাছের মাথা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়, আমি ওইভাবে আসলে খেতে পারি না। তাই আমি মাছের মাথাটা আস্ত রাখবো, তাই একটু ভালো করে ভেজে আমার তরকারিটা রান্না করব। তাহলে ঘরের কি বলবো বড় ছোট সবাই খেতে পারবে। সুন্দর করে প্রত্যেকটি সাইডে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। তাহলে কি মানে খাওয়ার সময় প্রত্যেকটা সাইডে লবণ ঢুকবে, খেতেও ভালো লাগবে। আর ভাজার ক্ষেত্রে তেলটা আমি ভালো করে গরম করে তারপর মাছটা দিয়ে দিচ্ছি। আমি আগুন মোটামুটি মিডিয়াম হিটে রেখে ভাজবো, কারণ এটা অতিরিক্ত ভাজা লাগবে না, কারণ এটা রান্না করার সময় বাকিটা সিদ্ধ হয়ে যাবে ভিতরে। জাস্ট উপর দিয়ে একটু ভাজবো এই কারণে জিনিসটা জানি কাটা কাটা না হয়ে যায়। আপনি যদি মনে করেন যে আমি কষিয়ে রানবো তাহলে সেভাবে রানবেন, কিন্তু আমার নিয়ম ফলো করলে রান্নাটা খুবই মজা হয় খেতে, আর মাথাটাও খেতে তখন পরে খুব ভালো লাগে। মাথাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি সামান্য একটু তেল ইউজ করব, অ্যাড করে তারপর আমি একটু পেঁয়াজ দিয়ে দিব। আর যেহেতু লাউ তরকারিটা একটু পানসে হয়, এটা ঝোলটাকে ঘন করার জন্য আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ ব্লান্ডার করে রেখেছিলাম। গরম তেলে এভাবে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নুইয়ে নিব, কারণ ভালো করে যদি নুইয়ে না নিই পরে কিন্তু কারির উপর দিয়ে পেঁয়াজগুলো ভেসে ভেসে থাকবে, তাই একটু ভালো করে নুয়ে নেওয়ার চেষ্টা করবেন।
আর পেঁয়াজ কাঁচামরিচের যে পেস্টটা করেছি এটা তেলের সাথে কষালে কি পেঁয়াজের যেটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়, তাই দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু ফার্স্ট টু লাস্ট মোটামুটি হাই হিটই হচ্ছে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। মাছের মাথার গন্ধটা আসলে আদা দূর করে, তাই একটু আদা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে কিন্তু আসলে মাছের তরকারিতে আদা দেয় না, আমিও দেই না পার্সোনালি, কিন্তু এই যে মাছের মাথার মাছের গন্ধটা দূর হওয়ার জন্য একটুখানি দেই। আর দিয়ে দিচ্ছি এখন 1 চামচ লবণ, পরে লাগলে আবার একটু অ্যাড করব। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। স্টেপ বাই স্টেপ মশলাগুলো এ কারণে কষাবেন, পরে কিন্তু কাঁচা গন্ধ থেকে গেলে লাউয়ের ভিতরে কাঁচা মশলার গন্ধ করবে, তাই ভালো করে মশলাটা কষানোর চেষ্টা করবেন। আর মশলা যে আমি বলেছি একদমই কম দিব, হলুদ হাফ চামচের একটু বেশি, মরিচের গুঁড়া অনেকে অ্যাভয়েড করে, সেটা একটা সুন্দর কালার আসে। হাফ চামচ মরিচের ফাঁকি দিচ্ছি, আর 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, একদম সোজা নিয়ম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় একটু ঢেকে ঢেকে এ কারণে কষাই যেন ছিটে না আসে, আর এতে কিন্তু পাকঘরেও একটু তেল মশলা কম হয়। তো এইভাবে ঢেকে আস্তে আস্তে করে কষাচ্ছি, আর একটু একটু পানি লাগলে অ্যাড করে তারপর কষাবেন। একটু পানি অ্যাড করে সুন্দর করে মশলাটা কষিয়ে মশলার গন্ধটা দূর করার চেষ্টা করবেন। এখন লাউটা দিয়ে আমি ওই যে মিডিয়াম হাই হিটেই রাখবো। আমি দেখব যে লাউ থেকে কি পরিমাণে পানি বের হয়, কারণ আমি তো লাউটা ঝরা দিয়ে রেখেছিলাম, তো সেক্ষেত্রে পানির পরিমাণটা ডিপেন্ড করে আসলে কষানোর উপরে। এখন যদি পানি বেশি উঠে তাহলে আমি আর পরে পানি ইউজ করব না, আর যদি না উঠে তো সেক্ষেত্রে আমার একটু ইউজ করতেও হতে পারে। কিন্তু লাউয়ে আসলে পানি ইউজ করা লাগে না। দেখেন কি পরিমাণ পানি উঠছে। তো এভাবে আমি প্রায় 10 মিনিট হাই হিটে নেড়ে চেড়ে লাউটাকে কষাবো। আমি দেখব কি পরিমাণ পানি উঠছে, যদি লাগে তো আমি দিব, আর নাইলে দিব না, যে কথাটা আগেও বলেছি। তো এভাবে আমি ঢেকে দিব। আর লাউটা আপনার কি বলবো, ওভারকুকড করলে কখনোই ভালো লাগে না। একটা আপুর প্রশ্ন ছিল ওভারকুকটা আসলে কি? ওভারকুকটা হলো যে কোনো রান্নায় আপনি যদি বেশি সিদ্ধ করেন আপনার তরকারির যে পুষ্টিগুণটা সেটা হারায়। তো সেক্ষেত্রে আমাদেরকে ওভারকুকটা অ্যাভয়েড করতে হবে। আর ওভারকুকড করলে তরকারিটা কেমন একটু নোনতা নোনতা লাগে। আর লাউয়ের ক্ষেত্রে তো অবশ্যই ওভারকুকড করাই যাবে না। এখন আমি 10 মিনিট রান্না করছি, আর মাছের মাথাটা দিয়ে যখন ঢেকে দিব তারপর 10 মিনিট রান্না করব। এতে মাথাও সিদ্ধ হয়ে যাবে আর লাউ সিদ্ধ হয়ে যাবে। বিদেশিরা তো কি বলবো, ওরা তো হাফ কুকড করেই খায়, পুষ্টিগুণ জানি বজায় থাকে। আমরা তো বাঙালি, একটু সিদ্ধ না হলে ভালো লাগে না। মাছের মাথাটা দিয়ে বাটিতে যে একটু তেল মশলা ছিল সেগুলো আমি ধুয়ে দিয়ে দিব, আর এক মুঠ ভরে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝাল কম দিয়েছি, আর মরিচের ফাঁকি যদি ইউজ না করেন সেক্ষেত্রে আমি কিন্তু কাঁচামরিচ তখন আরও বাড়িয়ে দিই, বাড়িয়ে মানে আমি তো একটু ঝাল পছন্দ করি, সেক্ষেত্রে একটুখানি ঝাল বাড়িয়েই রান্না করি। আর এই কাঁচামরিচগুলোতে একটু ঝাল ছিল না, তাই আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। এবার ঢেকে 10 মিনিট আরও অপেক্ষা করব। ফিরে এলাম 10 মিনিট পরে। দেখেন কি সুন্দর লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে অনেকে লাউটাকে একদম স্প্যাচুলা দিয়ে বা যে খুরচুনি ইউজ করে ওইটা দিয়ে ভেঙে দেয়, মাছের মাথাটাকেও ভেঙে দেয়, কিন্তু আমি ভাঙবো না, আমি লাউ ভাঙবো না, মাথাও ভাঙবো না। এর আসলে লাউটা এত কচি, এটা মানে আমি নাড়তেছি চাড়তেছি যেটা এখনই ভেঙে যাচ্ছে। আর আমি এখন আর রান্না করব না, ধনিয়া পাতা দিয়ে একটু 2 মিনিট ঢেকে রাখবো, জানি ধনিয়া পাতার ঘ্রাণটা একদম লাউয়ের ভিতরে চলে যায়, ইনটেক হয়ে যায়। লাউয়ে আসলে যত বেশি ধনিয়া পাতা দিবেন খাওয়ার সময় অত বেশি মজা লাগে। আর যারা ইউজ করেন না, মানে খেতে পছন্দ করেন না, তারা তো অ্যাভয়েড করেন, এটার মজা তারা বুঝবেন না, তাদের কাছে আসলে ভাল লাগবে না। আমি যখন পরে আবার গরম করে খাই তখন কিন্তু আবার একটু ধনিয়া পাতা অ্যাড করি। আবার অনেকে কী করে, লাউ আর গরম করতে চায় না, ঠান্ডা ঠান্ডাই খায়। যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে এনজয় করে আসলে খাবেন। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা পরিবেশনে চলে যাব। সুন্দর করে একটা বাটিতে পরিবেশন করব। পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। সার্ভিং ডিশে আসলে সার্ভ করলে দেখতে লোভনীয় হয়, খাওয়ার সময় আসলে খুব ভালো লাগে। এরকমের রান্না যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, সাদামাটা কি বলবো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, বেল বাটনটি অন করে দিতে পারেন, আর একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওটাই দেখার জন্য। লাউটা পার্সোনালি আসলে এত ভালো একটা তরকারি, এটা ডাল দিয়ে রান্না করুন আর এমনি রান্না করুন, যেভাবেই রান্না করুন, এটা কিন্তু খুবই দুর্দান্ত হয় খেতে। তো আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।